আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত সুধী, আপনারা আমাদেরকে এখন যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে লাইটিং এর এখন হচ্ছে যে নভেম্বর মাস, নভেম্বর মাসের আজ 17 তারিখ, মানে কিছু ফুল আমাদের কৃষক ভাইয়েরা আমার কাছে ফোন দেয় এবং আমি সরজমিনে দেখছি লাইটিং এর কিছু ফুল আপনার বেরোতে যেয়ে বেরোচ্ছে না, এ বিষয়ে কথা বলবো আমরা। তো <clears throat> যেহেতু এখন নভেম্বর মাসের 17 তারিখ, তো আমাদের বিগত অভিজ্ঞতায় আমরা দেখেছি যে কোনো বছরই আমরা নভেম্বরের 10-এর পরে যে গাছে ফুল আমরা দেখতে পাইনি। তো মূলত আসলে এখন আবহাওয়ার যে কি সিস্টেম সেটা বোঝা খুবই কষ্ট। তো আজকে নভেম্বর মাসের 17 তারিখ, আমাদের এই বাগানটা পুরো 11.5 বিঘা জমি পুরোটাই লাইটিং করা, তাই তো ভাই? লাইটিং করা এই বাগানটা আমি দীর্ঘ আজ প্রায় 4.5 বছর টছর এর সাথে সংযুক্ত রয়েছি। তো এই গত বছরে এই বাগানটা পুরোটাই লাইটিং ছিল। তার আগের বছরে এই বাগানের একটা পাশ আমরা পরীক্ষামূলক করেছিলাম 22-23 কাটা। তো সেই অভিজ্ঞতার আলোকে আমরা মনে করছিলাম যে নভেম্বরের 10-এর পরে হয়তো আমরা ফুল দেখতে পাবো না। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান যে পরিমাণে ফুলের কাটা ফেটেছে, তা মনে হচ্ছে যে এক এক লাইনই, এক এক লাইন মিতে এই লাইনটা কয় ফুট লম্বা, এক এক লাইনে কিছু না হলে 200-250 করে রেণু আসছে এবং কাটা ফাটতি যে এখন বাধাগ্রস্ত বা ফাটবে ফাটবে ভাব এরকম মনে হচ্ছে। তো এর জন্য একটা ট্রিটমেন্ট রয়েছে, যারা লাইটিং করেছেন তারা ট্রিটমেন্টটা লিখে নেন। আর ট্রিটমেন্টটা রয়েছে হচ্ছে যে ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর, ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর পার 16 লিটার পানিতে 30 মিলি, এর সাথে একটি সিলেটেড জিঙ্ক, এর সাথে একটি সিলেটেড জিঙ্ক, যে কোনো কোম্পানির একটা মানসম্মত কোম্পানি সিলেটেড জিঙ্ক দিবেন। পার 16 লিটারে 30, পার 16 লিটারে 17 গ্রামের প্যাকেট পাওয়া যায় আর 20 গ্রামের প্যাকেট পাওয়া যায়, যে কোনো একটা আপনারা এটা ব্যবহার করবেন। আর এর সাথে আপনি একটি কীটনাশক কার্বারিল অথবা কার্বোসালফান গ্রুপের একটি কীটনাশক ব্যবহার করবেন। ব্যবহার করলে আশা করা যায় আলহামদুলিল্লাহ আমাদের ফলাফল আমরা এই ট্রিটমেন্টটা করে আমরা ফলাফল আমাদের পেয়েছি, আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা এই ট্রিটমেন্টটা করবেন। আর প্রয়োজনে যদি আপনাদের আরও কিছু জানতে প্রয়োজন মনে হয় তাহলে আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।